রূপনারায়ণের নদে নৌকাডুবির ঘটনায় উদ্ধার হলো এক মহিলার মৃতদেহ। পুলিশ জানিয়েছে, মৃতের নাম সুনন্দা ঘোষ। এখনো নিখোঁজ কমপক্ষে চারজন, আর এর মধ্যে রয়েছে এক শিশুও, এক এক কিশোর। নিখোঁজ চারজনের বাড়ি হাওড়ার, আরেকজনের বাড়ি বাগনানের মানকুড়ে। বৃহস্পতিবার বিকেলে ঘটনাটি ঘটে দাসপুর থানার দুধকুমড়া এবং হাওড়ার বাগনান থানার চিতনান এলাকায় রূপনারায়ণ নদে। পুলিশ জানিয়েছে, লিলুয়া, বেলগাছিয়া, কুঞ্জপাড়া থেকে তিনটি পরিবার বেড়াতে এসেছিল। নিখোঁজদের সন্ধানে স্থানীয় মাঝিদের নিয়ে পুলিশ রূপনারায়ণের নদে মানকুর বাক্সে সহ বিভিন্ন জায়গায় তল্লাশি চালায়। ঘটনাস্থলে পৌঁছয় বিপর্যয় মোকাবিলা দল। পুলিশের দাবি, মোট আঠারো জনের একটি দল মানকুর থেকে নৌকো চেপে পশ্চিম মেদিনীপুরের দুধকুমারের ত্রিবেণী পার্কে চড়ুইভাতি করতে আসেন। পিকনিক শেষে নৌকো চেপেই মানকুরের দিকে ফিরছিলেন, আর সেই সময় এই দুর্ঘটনাটি ঘটে। নৌকা ডুবতে দেখে নদীতে থাকা এবং পাড়ে থাকা অন্যান্য নৌকোর মাঝিরা নদীতে চলে যায়। তারা তেরো জনকে উদ্ধার করতে সক্ষম হয়, বাকিরা এখনো নিখোঁজ। আর এই খবর পেয়ে বেলগাছিয়ার লিচু বাগানে নেমে এসেছে উৎকণ্ঠা।
সাড়ে আটটার সময় গেছে।
হুম, কি কি শুনেছেন আপনারা?
এই যে শুনছি যে নৌকা ডুবেছে, এইটাই শুনেছি, এই কিছুক্ষণ আগে শুনলাম
আরে বাবা, ইসে বল না, অচ্যুত বাড়ি সবাই জানে, বালক সংঘের উল্টো দিকের গলি। কি শুনলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই জানে।
নৌকা ডুবে গেছে পিকনিক করতে।
কতজন গেছিলেন এখান থেকে মোটামুটি?
এখান থেকে তো ছজন গেছে শুনেছি, আর নাকি অন্য অন্য জায়গাতে আরও গেছে, টোটাল নাকি চোদ্দো পনেরো জনের টিম গেছে।
বেশ কয়েকজন নিখোঁজ আছে এরকম খবর।
হ্যাঁ, এই খবরটাই পেলাম।
কি কি কারা কারা এখনো পর্যন্ত
এখন তো ডিটেলস আমরা জানি না কে কে নিখোঁজ হয়েছে।
এখান থেকে কে কে গেছিলেন এই বাড়ি থেকে?
এই বাড়ি থেকে দুজন গেছে, অচ্যুত সাহা আর সঙ্গীতা সাহা।
তাদের তার কোনো খবর পেয়েছেন লাস্ট অব্দি, কোনো পুলিশের তরফ থেকে বা কিছু?
আমার কাকা হয় অচ্যুত সাহা। না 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 না, কোনো খবর পাইনি।
ওই তো একজন এসে বললেন যে এরকম নৌকা নাকি ডুবে গেছে। তো সেই খবর পেয়ে আমার হাজবেন্ড, মেয়ে এরা সব গেছে গিয়ে।
কোথায় ঘটেছে ঘটনা?
জায়গাটা ডি- মানে ডিটেলস বলতে পারছি না। কেউ বলছে গাদিয়ারা, কেউ বলছে হ্যাঁ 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 পিকনিকে গেছিল।
তো ওনারা কি পিকনিকে গেছিলেন? গাড়ি করে এখান থেকে গেছে?
এখান থেকে হ্যাঁ, ফোর হুইলার করেই গেছে, কিন্তু ওইখান থেকে যে কীভাবে গেছে সেটা আমরা ঠিক জানি না।
লাস্ট কোনো সংবাদ পেয়েছেন কিছু?
এ, সাড়ে না না, সাড়ে চারটার সময় মেয়ের সঙ্গে কথা হয়েছিল যে আমরা এরকম যাচ্ছি।
ট্রেস করা গেছে?
তারপর ছটার থেকে আর কোনো ফোনের কোনো ইসে পাওয়া যাচ্ছে না, সুইচ অফ।